বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আবারও চলে আসলাম আপনাদের মাঝে। এখন হচ্ছে সন্ধ্যা সাতটা বাজে, মাগরিবের পরপরই আপনাদের মাঝে আসলাম। আজকে কিন্তু এগারো আট দুই হাজার পঁচিশ সাল। আমার আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজি রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আমার এই ভিডিওটা যাতে ভালো ভালো মানুষের চোখে পড়ে, যারা কিনা পাত্রপাত্রী খুঁজছে তাদের চোখে যাতে পড়ে, এই দোয়া চাচ্ছি আমি সকলের কাছে। আমি এই মুহূর্তে এক্সক্লুসিভ কিছু পাত্র আসছে, অবিবাহিত ডাক্তার, আমি তাদের কথা বলছি। ছেলে হচ্ছে ডাক্তার, লন্ডনের ব্রিটিশ সিটিজেনশিপ, নাইনটি টুতে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট ছয়। ছেলে ওখানে অনেক বড় ডাক্তার হিসাবে আছে। ওরা সেপ্টেম্বরে আসতেছে। ওর বাবা বুয়েটের engineer, খুব দ্রুত গতিতে একটা ভালো মেয়ে চাচ্ছে, কিন্তু ওনার মনে হয় একটা কোনো এই আরেকটা ডাক্তার ছেলে মাত্র বলতেছিলাম, তার ফোন আসছে। হ্যালো, কি অবস্থা ডাক্তার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিভাবে বুঝলা যে তোমার জন্যই আমি পাত্রী খুঁজতেছি? তোমার এখন পোস্টিং কোথায়? রিয়েলি মানে অবাক হইলাম।
আমি এখন এখন নোয়াখালীতে নোয়াখালীতে জব করি।
আচ্ছা, নোয়াখালী কোথায় এটা?
আমিষাপাড়া সেন্ট্রাল হসপিটাল, এটা সোনাইমুড়িতে।
ও আচ্ছা আচ্ছা, যাক তোমার জন্য বিজ্ঞাপন দিচ্ছি আর তুমি ফোন দিলা, দেখছো? আমি ঠিক আছে একটু পরে কথা বলতেছি, ইউটিউব চ্যানেলে আছি, আবার তুমি তো একজন ডাক্তার।
হ্যাঁ,
ওকে ওকে, ছেলে পাত্র, আমি অবাক হয়ে গেলাম।
ঠিক আছে।
এই ছেলের ডেট অফ বার্থ নব্বই, শুনলেনই, ছেলে হচ্ছে এমবিবিএস এফসিপিএস করা। সে মানিকগঞ্জে ছিল, এখন নোয়াখালীতে আসছে। ছেলের একটু সমস্যা, ছেলের হাইটটা পাঁচ ফিট পাঁচ, আর সব দিক দিয়ে বেটার। ওর জন্য একটা ভালো একটা মেয়ে খুঁজছে। আমার অনেক ভাইরা আছে। আবার এই ছেলে আবার ফোন করে কিনা আল্লাহ জানে। আরেক ভাই উনি Bcs ডাক্তার, ওর ও হচ্ছে উনি হচ্ছে এখন অ্যাসিস্ট্যান্ট সার্জার সার্জারির আছে, নাইনটি ওয়ানে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট দশ। ছেলে খুবই হ্যান্ডসাম, ওর জন্য একটা ভালো একটা মেয়ে চাচ্ছে, ডাক্তার ফার্স্ট চয়েস, ফার্স্ট সব চয়েসই ডাক্তার। আরেক ভাই ওনারা চট্টগ্রামে আছে, ছেলের date of birth ninety five, পাঁচ ফিট আট লম্বা, এমআরসিপি পার্ট টু করছে, লন্ডনে চলে যাবে। ওরা একটা ভালো একটা ডাক্তার খুঁজছে, ডাক্তার মেয়ে যে লন্ডনে আছে এরকম মেয়ে। আরেক ভাই ওনার ছেলে হচ্ছে নাইনটি নাইনে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট এগারো, এমবিবিএস ময়মনসিংহ মেডিকেল থেকে করছে, দেশে বাড়ি নেত্রকোনা, বাবার স্ট্যাটাস, উনিও সিভিল engineer ছিলেন, ফ্যামিলি খুবই ভালো। উনি সুন্দরী মেয়ে চাচ্ছে, সুন্দরী Doctor হতে পারে, অন্য প্রফেশনের হতে পারে। এছাড়াও Doctor আসলে আমাদের আরেকটা কথা বলি, আমাদের কাছে প্রচুর Doctor মেয়ে আছে, বাট অনেক সময় দেখা যায় যে Doctor ছেলে খুব রেয়ার পাওয়া যায়। এই ছেলেগুলি মানে ওদের রিকোয়ারমেন্ট নিয়ে খুঁজতে খুঁজতে আমরা খুব অস্থির হয়ে যাই। সেজন্য Doctor কোনো মেয়ে যারা আছে তারা Doctor ছেলে ছাড়া বিয়ে যারা না করবে তাদেরকে আমার মনে হয় ইন্টার্নি অবস্থায় তাদের পছন্দের মানুষগুলি বিয়ে করাই ভালো। কারণ Doctor ছেলে যারা মানে ফ্যামিলির দিকে তাকিয়ে কোনো অ্যাফেয়ার করে না সেগুলি আমাদের কাছে আসে, কিন্তু তাদের রিকোয়ারমেন্ট আকাশচুম্বী থাকে, এটাও একটা সমস্যা। সেজন্য আমার বোনের মেয়েরা যারা ডাক্তারি পড়তেছে তাদের পছন্দের মানুষ একজন নিয়ে নিতে হবে, তাহলে দেখবে যে ভালো Doctor ভালো Doctor ছেলেই পাইছো। আমাদের কাছে মানে বছরে দুইটা তিনটা Doctor আসে, আবার ডিসপ্লে করার সাথে সাথে বিয়ে হয়ে যায়। তো সেজন্য Doctor ছেলে আরো বেশি ছেলেরা যাতে আরো বেশি এই প্রফেশনে আসে সেই অনুরোধ জানাচ্ছি আমি সবাইকে। আর Doctor পেশাটা সত্যি একটা মহৎ পেশা। এই পেশাটা যারা আছে তারা কিন্তু আপনার প্রফেশনের সাথে কিন্তু আপনার জীবন মানের সাথে অনেক কিছু মিল থাকে। আপনার চরিত্রগত বলেন, আপনার জীবন মান পরিচালনা বলেন। যারা ধরেন আমরা যেমন সামান্য ক্ষুদ্র প্রফেশন, এটার দ্বারা কি মানুষের কল্যাণ, কতক্ষণে মানুষের মুখে হাসি ফুটবে, যে কখন দুইটা মানুষ একত্রিত হবে, এই চিন্তা কিন্তু আমাদের থাকে। তো এই চিন্তা থেকে মানুষের কল্যাণ এটাও মাথায় থাকে। সেজন্য আপনারা ভালো কিছুই পাবেন ইনশাল্লাহ। আমাদের অফিসটা হচ্ছে রামপুরা বনশ্রী মেন রোডে আট নাম্বার হাউস, আর মোবাইল নাম্বারটা WhatsApp zero one nine seven one eight six zero two six one. তো আপনারা আসবেন, আপনারা আসলে আমরা সফল, আপনারা না আসলে তো আমাদের কোনো মানে আমরা কেন এখানে বসে থাকবো, তাই না? তো আপনাদের সেবায় ইনশাল্লাহ আছি, আপনারা আসতে পারেন আমাদের কাছে, আপনাদের অপেক্ষা করার কোনো দরকার নাই। আপনারা রেডি অবস্থায় আপনারা, আমি অন্তত মানে একদম নাই না হলেও দশটা মানুষের সাথে মিলে মিলে যায় আপনাদের রিকোয়ারমেন্টের সাথে। এটা আল্লাহর কাছে হাজার লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে প্রাথমিক অবস্থা এসেই কিন্তু আপনি দশটা পরিবার পেলেও কিন্তু আপনি এখান থেকে বাছাই করতে পারেন। তো আমি একটু অনুরোধ করব, অনেক সময় এই যে হোয়াটসঅ্যাপ, এই যে টেলিফোন নাম্বারে এগুলিতে আসলে অনেক লং প্রসেসিং হয়ে যায়। যারা অন্তত মানে অফিস পর্যন্ত আসতে পারেন তারা কিন্তু এক বসাতে যখন আসবেন, এক বসাতে যে পছন্দ হবে আমি সাথে সাথে আমাদের মেম্বার হওয়ার সাথে সাথে আপনাদেরকে ওদের সাথে কথা বলাই দিব, আপনাদেরকে একটা অ্যারেঞ্জমেন্ট করে দিব। ওইটা আমার মনে হয় বেশি ভালো হয়, দ্রুত কাজগুলি হয়। এখানে সব মানে সব রেডি হয়ে গেছে, এখানে দেখা দেখি সব হয়ে গেল, বাইরে গেলে আবার একটা অন্য চিন্তায় চলে আসে। তো সেজন্য ওই যতক্ষণ আপনারা যারা আসতে পারবেন আমি অনুরোধ করবো অফিস পর্যন্ত এসে আপনারা অনেক কিছু আপনাদেরই বেনিফিট হবে। আমাদেরকে সামান্য ক্ষণিকের জন্য হয়তো অফিস স্টাফ আমাদের অফিসটা একটু পরিচালনা করলাম, কিন্তু আপনারা কিন্তু জীবনের জন্য একটা মানুষ পেয়ে যান এবং সেটা ভালোই হয়। এটাই আল্লাহর কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া। সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে আপনাদের কল্যাণে কাজ করতে পারি এবং আমরা একটু ভালো থাকতে পারি। পৃথিবীতে কোনো কিছু অর্থ ছাড়া হয় না। আপনার অর্থ নাই, কত নিয়ত করে রাখছি। আমার তো মনে হয় যে আমার ছেলে শুধু বলতেছে আম্মুর মনে হয় দেড় লাখ টাকা জোগাড় করলেই আম্মু চলে যাবে। এটাই প্রত্যেকে আমার বাসায় সব আমার অস্থিরতা। আমি বলছি, না, আমার আমার এখন আর আমার কোনো কিছু ভালো লাগতেছে না। আমার আল্লাহর ঘরে আমি চোখটা বন্ধ করলে আমার মনে হয় আমার আল্লাহর ঘরে যে সাথে সাথে আমি যে মানে আমার চোখের মধ্যে ভাসে যে আমি চলে আসছি আমার আল্লাহর ঘরে, আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছালাম। এবং আমি আমার যে আমার যে আপনজন যারা আসতেছে তাদের সকলের পক্ষ হয়ে আমি সালাম দোয়া পৌঁছে আমার আল্লাহর কাছে আমি হাজার লক্ষ কোটি শুকরিয়া আদায় করতে যাব। তো সবাই ভালো থাকবেন, সৎ পথে চলতে হবে, মানুষের কল্যাণ করতে হবে, মানুষের ক্ষতি করে না। নিজে নিজের পরিবার নিয়ে অনেক আনন্দ জীবন যাপন করলেন, আপনার আশেপাশের মানুষ কোনো উপকৃত হলো না। আপনি একটা ক্ষমতা নিয়ে বসে থাকলেন, আপনার হয়তো একটা মুখ একটা হাত দ্বারা কত মানুষের কল্যাণ হওয়ার কথা, কিন্তু আপনার সেই মন মানসিকতা নাই। সেই মানুষের কি মূল্য আছে? আল্লাহর লালত তখন পড়ে যায় যে তাকে আমি এত কিছু দিলাম, তার দ্বারা সাধারণ কোনো মানুষের উপকার হলো না, তখনই কষ্ট লাগে। দেখেন আমি যতই আমি বলি যে আল্লাহ আমাকে আপনি সুস্থ রাখেন, আমি সুস্থ রাখলে আপনাকে ডাকতে পারবো, আমি সুস্থ রাখলে আমার দ্বারা আরেকটা মানুষের উপকার হবে। এই যে এই চিন্তা চেতনা প্রত্যেকের মাঝেই থাকা উচিত, কিন্তু দেখি আমরা উল্টা। মানুষের বিপদ কেটে গেলে মানুষ হয়ে যায় উৎফুল্ল আর অহংকারী, তখনই কষ্ট লাগে। জানি না আপনাদের কাজ কার কাজ আল্লাহ আমার উসিলা হবে, এটা তো একমাত্র আল্লাহই জানে। তবে আপনার নামাজ, রোজা, ইবাদত বন্দিগির মাধ্যমে কিন্তু আপনি আপনার সমস্ত সফলতা পাবেন। আপনি জীবন সঙ্গী সঙ্গিনী এমন মনের মাধুরী মিশিয়ে খুঁজছেন, প্রফেশনটা এমন মনের মাধুরী খুঁজছেন, আমাদের কাছে দিয়ে গেলেন, কিন্তু আপনি ইবাদত করলেন না, আপনার সফলতা আসবে না। আল্লাহর কাছে কান্নাকাটি করে বলতে হবে। যাদের সামর্থ্য আছে আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার, আপনারা চলে যাবেন। আপনারা কল্পনাও করতে পারবেন না যে উমরা হজ যে মানুষের সাথে সাথে ফজিলত, সেটা প্রত্যেকটা সময় আমি অনুভব করি। সবাই মাশাআল্লাহ বলবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।